আমার উপর এত বেশি রেগে যাবেন সেটা জানলে আমার বাঁচার ইচ্ছেটাই থাকতো না আর। আমি হয়তো মরে গেলেই ভালো হতো। আর কখনো আপনি আমাকে এভাবে অবহেলা করতে পারতেন না।
শুভ তার পরও কথা বলছে না। শুভর বুকের ভেতর বারবার মোচড় দিয়ে উঠছে, কেন জানি পুতুলকে বুকের সাথে একটাবার জড়িয়ে নিতে পারছে না। আর পুতুল কান্না করেই যাচ্ছে। আধা ঘন্টা যাবৎ কান্না করার পরও যখন শুভ ওকে বুকে জড়িয়ে নিল বা তখনও শুভর পাগুলো ছেড়ে দিয়ে উঠে বলতে লাগলো,
আমি বুঝে গেছি আপনি আমাকে ভালোই বাসেন না, শুধু টাইম পাস করার জন্য আমার সাথে ভালোবাসার অভিনয় করেছেন। আপনি ভয় পাবেন না, আপনি যেহেতু চান না আমি আপনার সাথে থাকি, তাহলে কালকেই আমি বাড়ি চলে যাব। তাও আপনি প্লিজ আমার উপর রাগ করে থাকবেন না, প্লিজ। আমি চাই না আমার উপর কেউ রাগ করে থাকুক।
পুতুল কথাটা বলেই ওয়াশরুমে চলে গেল। আর শুভ ভাবতে লাগলো,
আমি কেন পুতুলের উপর রাগ করছি? কেন কি একটিবার বুকে জড়িয়ে নিচ্ছে না? পিচিটা তো আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি তো পিচিটাকে প্রথমবার দেখাতে ভালোবেসে ফেলেছিলাম। যে মেয়েটার কান্না আমি সহ্য করতে পারি না, তাকে এতটা কষ্ট দিচ্ছি কিভাবে?
আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে বুঝতে পারছেন না তো? চলুন তাহলে বুঝিয়ে বলি। পুতুল ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। পুতুলের বাসা শুভদের পাশের এলাকাতেই। ইসি তারা অনেক বেশি বৃত্তশালী আর শুভর পরিবারে মধ্যবিত্ত। আব্বু একটা সরকারি জব করে, তাই দিয়েই ওদের চলে। শুভ অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট, তার উপর বেকার, তাই চাচ্ছিল না এত তাড়াতাড়ি বিয়েটা করতে। পুতুলের নবীন বরণ অনুষ্ঠানে শুভর প্রথম দেখা হয়। শুভ জানত না ওদের পাশের গ্রামে এত সুন্দর কেউ ওর জন্য অপেক্ষা করছে। শুভ অবুলের মতো তাকিয়ে আছে পুতুলের দিকে। একটা মেয়ে এতটা কিউট আর সুন্দর হতে পারে শুভর কল্পনাতেও সেটা আসেনি। পুতুলকে দেখতে একদম পুতুলের মতো। ওর ছোট চোখের চাহনি আর গোলাপি রঙা ঠোঁটের মিষ্টি হাসি শুভর রাতের ঘুম কেড়ে নিয়েছিল। পুতুলকে দেখার পর থেকে শুভ কেমন যেন হয়ে গেছিল। বিষয়টা ওর বন্ধুরা বুঝতে পারে, জানতে পারে শুভ পুতুলের প্রেমে হাবুডুবু খাচ্ছে। তখন ওরা বলে পুতুলের পেছনে সময় দিতে, তারপর ওকে মনের কথাগুলো বলে দিতে। শুভ কয়েকটা দিন পর যখন জানতে পারে পুতুলের অনেক বড়লোক পরিবারের মেয়ে, তার উপর ওদের সম্পর্কটা হওয়াটা কখনোই সম্ভব না, আর হলেও পুতুলের আব্বু সেটা মেনে নিবে না, আর পুতুল হয়তো ওকে কখনোই ভালোই বাসবে না, কারণ ও দেখতে যথেষ্ট সুন্দরী, তার উপরে এত কিউট একটা মেয়ের বয়ফ্রেন্ড থাকতেই পারে। তাই শুভ ওকে বলতে পারছিল না, আবার না বলে থাকতেও পারছিল না। 6টা মাস শুভ পুতুলের পেছনে সময় দেয়।
তারপরও পুতুল বুঝতে পারছিল না শুভ ওকে ভালোবাসে। শুভ আর উপায় না পেয়ে পুতুলকে প্রপোজ করে। ও সেদিন এত বেশি অবাক হয় যার জন্য কিছুক্ষণ চুপ করেছিল। তখন শুভ বলে,
পিচ্ছি পরি, আমি আজকে 6টা মাস ধরে তোমাকে ফলো করছি, কিন্তু তোমাকে মনের কথা, নিজের মনের কথাগুলো বলতে পারছি না। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, থাকতে পারছি না তোমাকে ছাড়া, নিজের থেকে বেশি ভালোবাসি তোমাকে। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া।
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না, আর আমি কাউকে ভালোবাসতেও পারবো না।
কিন্তু কেন? তোমার কি বয়ফ্রেন্ড আছে, নাকি তুমি অন্য কাউকে ভালোবাসো বলো, যার জন্য আমাকে ভালোবাসতে পারবে না?
পুতুল ভাবতে লাগলো এখন শুভকে কি বলবে। যদি বলে বয়ফ্রেন্ড নেই তাহলে হয়তো শুভ ওর পেছনে লেগেই থাকবে। আর পুতুল চায় না প্রেম ভালোবাসার মধ্যে জড়াতে, কারণ ওর আপু কখনোই সেটা মেনে নিবে না। এর আগে ওর বড় আপু একটা ছেলের সাথে রিলেশন করেছিল, আর আপু সেটা না মেনে জোরপূর্বক অন্য একটা ছেলের সাথে ওর আপুর বিয়েটা দিয়েছে। ওর আপু এখনো কষ্টে আছে, ছেলেটাকে ভুলতে পারেনি, হয়তো সংসার করে যাচ্ছে, কিন্তু তারপরও অনেক বেশি কষ্ট পাচ্ছে। তাই পুতুল ভাবে শুভকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাতে হয়তো এই ঝামেলাটা আর হবে না। যদি ভুলেও পুতুল কারো প্রেমে পড়ে যায় তাহলে হয়তো আপু আম্মু সেটা কখনোই মেনে নেবে না। সবটা ভেবেই ও বলতে লাগলো,
হ্যাঁ, কারণ আমার বয়ফ্রেন্ড আছে, আর আমি ওকে অনেক বেশি ভালোবাসি। থাকতে পারবো না আমি ওকে ছাড়া। একজনকে ভালোবাসার পরেও কি আপনাকে ভালোবাসা সম্ভব বলেন? আমাদের আজকে 5 বছরের রিলেশন, তাই আমার পক্ষে আপনাকে ভালোবাসাটা সম্ভব না।
কিন্তু আমি তো জানি তোমার বয়ফ্রেন্ড নেই, আর তুমি কাউকে ভালোবাসো না, সেজন্য তোমার পিছনে সময় দিয়েছি আর তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
দেখেন, আপনার সাথে রিলেশনে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আমি তো সেটা বলেই দিলাম। প্লিজ আমাকে আর ডিস্টার্ব করবেন না, তাহলে কিন্তু আমি প্রিন্সিপালের কাছে কমপ্লেইন করতে বাধ্য হব।
এই ঘটনার পরও শুভ একটা মাস পুতুলের পেছনে ঘোরে, তারপরও ওর থেকে কোনো রেসপন্স পায়নি। তাই শুভ শেষ পর্যায়ে আশাটা ছেড়ে দিয়েছিল। একটা মাস আর শুভ পুতুলের সামনে আসছিল না, আর বারবার ভালোবাসি কথাটা বলে ডিস্টার্বও করছিল না, যার জন্য পুতুল শুভকে অনেক বেশি মিস করছিল, থাকতে পারছে না। বিষয়টা নিয়ে পুতুলের মন খারাপ দেখেই ওর ফ্রেন্ডগুলো বলে ও শুভকে ভালোবেসে ফেলছে, তাই ওকে প্রপোজ করতে। তারপর পুতুল নিজে থেকেই শুভকে প্রপোজ করে, শুভ অ্যাকসেপ্ট করে নেয়।
পুতুল সেদিন প্রথমবার শুভকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। শুভর পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছিল, ওকে বুকের সাথে জড়িয়ে রেখেছিল। তারপর থেকেই চলছিল ওদের রিলেশন। কিন্তু 6টা মাস যেতে না যেতেই পুতুলের পরিবার সবটা জানতে পারে। সব শুনে পুতুলের আব্বু প্রচণ্ড পরিমাণে রেগে যায়। ওনাকে শান্ত করতে পুতুল বলে ও কখনো শুভর সাথে দেখা করবে না আর রিলেশনটাও রাখবে না। 15টা দিন পুতুল শুভর সাথে দেখা করা, কথা বলা বন্ধ করে দেয়, যার জন্য ও পুরো পাগল হয়ে যাচ্ছিল। শুভ পুরো ডিপ্রেশনে চলে গেছিল, খাওয়া দাওয়া করতো না, কারোর সাথে কথা বলতো না। 15টা দিন যেতেই পুতুল শুভর সাথে দেখা করে। সেদিন শুভ ওকে জড়িয়ে ধরে অনেক কান্না করে দিয়ে বলে,
পিচি পড়ি, কোথায় ছিলে তুমি? জানো আমি তোমাকে না দেখে থাকতে পারি না। এই কয়েকটা দিন নিজেকে খুব অসহায় মনে হতো, জানো তো। আমাকে এভাবে কষ্ট কেন দিচ্ছ? আমি না তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি শেষ হয়ে যাবো জানো তো।
শুভর কান্না দেখে পুতুলও কান্না করে দেয়। ভাবে আব্বুকে রাজি করাতে হবে, না হলে ওদের পালিয়ে গিয়ে বিয়েটা করতে হবে। পুতুল শুভকে বারবার বলছিল ওর আব্বু আম্মুকে নিয়ে ওদের বাসায় যেতে, ওদের বিয়ের প্রস্তাব দিতে। শুভ বেকার বলে পুতুলের আব্বু আম্মুকে বলতেও পারছিল না। উপায় না পেয়ে পুতুল নিজেই ওর আব্বুকে বলে ও শুভকে বিয়ে করতে চায়। আব্বু প্রচন্ড পরিমাণে রেগে যায়, ওকে বাসায় আটকে রাখে। আর তখনই পুতুল সুইসাইড করার চেষ্টা করে। ভাবে যদি বেঁচে থাকে তাহলে শুভকে পাবে, আর না হলে মরে গেলে সব সমস্যা শেষ হয়ে যাবে। আর আজকে সকালেই পুতুল এমন কিছু করেছিল, তাই ওর আব্বু মেয়েকে হারানোর ভয়ে বিকেলের মধ্যে ওদের বিয়েটা দিয়েছে। শুভ যখন শুনেছিল পুতুল সুইসাইড করার চেষ্টা করেছে, ও প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। ভেবেছিল পুতুলকে হারিয়ে ফেলবে, তাই শুভ ওর উপর প্রচণ্ড পরিমাণে রেগে আছে। ঘণ্টাখানেক পর পুতুল ওয়াশরুম থেকে বেরিয়ে আসে, দেখে শুভ এখনো সেখানেই দাঁড়িয়ে আছে। পুতুল বিছানার দিকে যেতে গেলে শুভ ওর সামনে দাঁড়ায়। পুতুল পাশ কাটিয়ে চলে যেতে গেলে শুভ ওর হাত ধরে ফেলে আর বলে,
এরকমটা কেন করলে? খুব বেশি ভালো থাকতাম তোমার কিছু হয়ে গেলে। তুমি জানো না আমি তোমাকে কত বেশি ভালোবাসি। থাকতে পারতাম তোমাকে ছাড়া, বলো?
বললাম তো আপনাকে ছাড়া থাকতে পারতাম না। আমার হাতটা একটু ছাড়ুন। আমি বুঝে গেছি আপনি আমায় ভালোবাসেন না। যদি বাসতেন তাহলে আব্বু আম্মুর কাছে অনেক আগেই কথাগুলো বলতেন। আপনি টেনশন করবেন না, আমি কালকেই বাসা ছেড়ে চলে যাব।
আপনি যেহেতু আমাকে মানতে পারবেন না, আমি এখানে আর থাকবো না।
সত্যি চলে যাবে? থাকতে পারবে তো আমাকে ছাড়া? তাহলে আমার কি হবে?
হ্যাঁ, চলেই তো যাব। কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে, তারপরেও কষ্ট চেষ্টা করব আমি। আপনি তো চান না আমি আপনার কাছে থাকি, আর আপনার কি হবে মানে? আপনার যদি কষ্টই হতো তাহলে আপনি আমাকে এভাবে কষ্ট দিতেন না।
তোমার উপর খুব রাগ হয়েছিল জানো তো, যখন শুনেছি তুমি এরকম একটা কাজ করেছো, তখন শুধু ভেবেছি তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো।
শুভর চোখে পানি দেখেই পুতুল আর রাগ করে থাকতে পারল না। শুভকে শক্ত করে জড়িয়ে ধরল। শুভ ওকে বুকের সাথে চেপে ধরল। এবার শুভ কান্না করে উঠল আর বলল,
ভয় পেয়ে গিয়েছিলাম, যদি তোমার কিছু হয়ে যেত তাহলে বাঁচতে পারতাম না।
বললাম তো ভুল করে ফেলেছি, আর কখনো এমন করব না। এমনটা না করলে তো আমি আপনাকে কাছে পেতাম না, তাই না? আপনিও তো আমার বাসায় কিছু বলছিলেন না।
অন্য কোনো উপায়ে আমরা এক হতাম, তারপরে আমার একটা কাজ কেন করলে?
ওই সময়টাতে শুধু মাথায় এইগুলোই ঘুরপাক খাচ্ছিল। আপনাকে না পেলে তো আমি বাঁচতে পারবো না, তাই এমনটা করেছিলাম। আর কখনো এমন করবো না। দেখেন, আমি এখন থেকে অনেক ভালো মেয়ে হয়ে যাবো, সত্যি। শুধু আপনার কথা শুনবো।
শুভ আবারও চুপ করে রইল।
কথা বলছেন না যে, ভালোবাসেন না আমায়? একটু আদর করবেন না আজকে?
পুতুল বাচ্চাদের মতো করে কথাগুলো বলল। শুভ ওকে ছাড়িয়ে নিয়ে মুখে দুপাশে হাত দিয়ে ওর সারা মুখে চুমু দিতে লাগলো। শুভর স্পর্শে পুতুল চোখ জোড়া বন্ধ করে রাখলো। দীর্ঘ 5 মিনিট পর শুভ পুতুলের সারা মুখে চুমু দিল। তারপর খেয়াল করলো পুতুলের গোলাপি রঙা ঠোঁট জোড়া কাঁপছে। শুভ আর দেরি না করে ওদের চার ঠোঁট এক করে দিল। পুতুলও শুভ শার্টের কলারটা আঁকড়ে ধরল। শুভ ওর কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। দুজন দুজনের ভালোবাসার স্পর্শে বিভোর হয়ে যায়। তো ভালো থাক ভালোবাসা। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।